মাত্র 21,500 টাকায় চমৎকার একটি হোয়াইট বিল্ড রেডি করেছি আমরা, যেখানে মনিটরের সাথে থাকবে জাপানিজ একটি এনইসি ব্র্যান্ডের মনিটর থাকবে এবং পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং একটি কেচিং থাকবে এবং 8 8 16 জিবি র্যাম থাকবে আজকের এই প্যাকেজটির মধ্যে। তো বেশ, আজকের এই প্যাকেজটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের সঙ্গে আছে আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. বেশ, আজকে এই প্যাকেজটি আমরা সাজিয়েছি জাপানিজ মনিটর দিয়ে এবং সম্পূর্ণ হোয়াইট বিল্ড রেডি করেছি আমরা Core i5 6 generation processor দিয়ে এবং 8 8 16 জিবি র্যাম থাকবে আজকের এই বিল্ডের মধ্যে। এই প্যাকেজটাতে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল Core i5 6 জেনারেশনের প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসর দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, যারা ফ্রিল্যান্সিং করতেছেন বা শিখতেছেন তাদের জন্য আশা করি এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। এবং যারা ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট হবে। পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। তো বেশ, এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে রেখেছি এটা ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 8 16 জিবি দুটি র্যাম রেখেছি আমরা। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই র্যামগুলোর। আপনার চাইলে 16 16 32 জিবি র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। তো বেশ, বাজেট সীমিত হওয়ার কারণে আমরা 128 জিবি সাতা এসএসডি রেখেছি। আপনার চাইলে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন। আমাদের এই 128 জিবি এসএসডি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি আসুস ব্র্যান্ডের H110 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারটি বাইরের কান্ট্রির ইউজ একটি মাদারবোর্ড, ইউজড হলেও অরিজিনাল একটি আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড পাচ্ছেন এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটিতে। ভবিষ্যতে চাইলে প্রসেসর আপডেট করে 7 জেনারেশন Core i7 পর্যন্ত অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই পাশে আমরা যে ক্যাচিংটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং সামনে দুটি RGB fan, পিছনে একটি, টোটাল তিনটি ভার্সন 2 RGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেচিংয়ের মধ্যে আমরা যে পাসওয়ার্ড রেখেছি 230 ওয়াটের পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। বেশ, এই পাশে আমরা যে মনিটরটি রেখেছি সম্পূর্ণ হোয়াইট কালার একটি এনইসি ব্র্যান্ডের এই এনইসি ব্র্যান্ডের মনিটরটি 20 ইঞ্চি একটি মনিটর রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার। এই মনিটরটি জাপানিজ ইউজড একটি মনিটর, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের সার্ভিস ফ্রি থাকবে। ইনশাল্লাহ এতটুকু ভরসা দিতে পারি, আগামী 5-7 বছরে এই মনিটরে কিছুই করতে পারবেন না। এই মনিটর খুবই ভালো মানের একটি মনিটর, জাপানিজ ইউজ। এই মনিটরটি ফুল ফ্রেশ, 100% ফ্রেশ পাবেন। দেখে মনে হবে না যে আপনি ইউজ মনিটর নিতেছেন, দেখতে মনে হবে একদম ইনটেক মনিটর আপনি আমার থেকে নিতেছেন। তবে এই মনিটরটি ইউজ মনিটর, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 1 বছরের সার্ভিস ফ্রি পাবেন। বেশ, এই প্যাকেজটাতে আমরা হোয়াইট কালার একটি গেমিং কম্বো প্যাকের 8 জিবি কিবোর্ড মাউস আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে ডিসপ্লে করে রেখেছি। সম্পূর্ণ হোয়াইট কালার 8 জিবি এই কিবোর্ড মাউসটি থাকবে এই প্যাকেজের মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 21,500 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।